আসসালামু আলাইকুম। যাদের পেজের মনিটাইজেশন সমস্যা আছে, সো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। সো আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সো প্রথমত আপনাদেরকে এটা আপনাদের পেজে যেতে হবে। তো আপনারা এই পেজে গেলেন, তো পরে দিয়ে যে দেখলেন এখানে আপনারা প্রোফাইলে ক্লিক করলেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা আপনাদের পেজে গেলেন। তো পেজে যাওয়ার পর আপনাদেরকে সি ড্যাশবোর্ডে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে দিয়ে আপনারা এখানে নিচে যদি শো না করে তাহলে আপনারা এই যে মনিটাইজেশন আছে, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে দিলে তাহলে আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে কী সমস্যা। তো মূলত আমরা ফেসবুক থেকে আপনার সম্ভবত বেশিরভাগ ইনস্ট্রিম অ্যাডের যে এটাই পেয়ে থাকি। তো এখানে দেখেন এখানে একটা আছে, তো এটা আপনারা কি করবেন, এই যে দেখেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর, তো এটাই আপনারা কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ইস্যুটা, এটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা যদি এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন তাহলে আপনারা এই যে ব্যাক দিয়ে গেলেন, যাওয়ার পরে দিয়ে থ্রি ডট আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দিয়ে এই যে আপনারা যে পেজ লিঙ্ক আছে, আপনার পেজ লিঙ্কটা আপনার একটু কপি করে নেবেন। কপি করার পরে দিয়ে এরপর আপনার ব্যাক দিলেন। এই যে আপনারা দেখছেন এখন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, সাপোর্টে যাইয়ে এরপর আপনি দেখবেন যে এই যে রিপোর্ট অ্যান্ড প্রবলেম। তো এখানে যাওয়ার পরে এই যে আপনারা দেখছেন কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, তো এখানে ক্লিক করবেন। তো কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে দিয়ে আপনারা আপনাদের সামনে একটা ফেস শো করবে। সো এখানে যাওয়ার পরে দিয়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করুন। তো আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন আর কি। এটা একটু অপেক্ষা করুন, আপনারা লোডিং নিচ্ছে। সো লোডিং নেওয়ার পর এই যে আমরা নিচে এখন চলে আসলাম। সো আমরা এখন নিচে চলে আসলাম। এই যে আমরা ইনক্লুডের ভিতরে এখন প্রেস করবো ইনক্লুডে। যদি আপনার পেজের সমস্যা পেজে, যদি প্রোফাইলের সমস্যা প্রোফাইলে, তো আমরা এই পেজে ক্লিক করে নিলাম। পেজে ক্লিক করার পরে দিয়ে এই যে আমি দেখেন এই ডিসক্রাইব the issue, অর্থাৎ ইস্যুর সমস্যাটা কী হয়েছে আপনি এখানে ডিসক্রাইব করবেন। তো আপনারা যারা এটা পেতে চান তো আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন, এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো আমি আমার ইয়েটা কিন্তু এই যে <coughs> আপনারা দেখতেছেন, আর যদিও এটা না, তো অন্যটা আমি দেখাচ্ছি। তো আমার এই যে আমার এখানে যেটা আমি লিখে রাখছি এখানে, সো এটা আমি এখন কপি করে নিলাম। কপি করে কিন্তু আমি এখানে <laughs> আমার ডিসক্রিপশন ইস্যুতে আমি লিখে দিচ্ছি। তো আপনারাও এরকমটাই করবেন। আমি লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন। এখন আপনার এই যে বাংলা লেখাটা আছে এটা আপনারা একটু দূর করে দিবেন। দূর করে দেওয়ার পরেই এরপর দিয়ে আপনারা দেখবেন খুব সহজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ইয়েস। সো তারপর আপনারা এইভাবে যাওয়ার পরে এরপর আপনারা আপনাদের প্রোফাইলে যে লিঙ্কটা আছে সেটা আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দিয়ে এই যে আপনারা upload from the photo, so এখান থেকে আপনারা যে স্ক্রিনশটটা নেবেন আগে, যে আপনার content পলিসি ইস্যু বা ইলিজিবল কান্ট্রি ইস্যু, তো এটা এখানে নেবেন। নেওয়ার পরে এই যে দেখছেন যে আপনার সাইড কোনার ভিতরে একটা ইয়ে আছে, তো এটা আপনারা কি করবেন, সেন্ড করে দিবেন।